বন্ধুরা গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা আমি আজকে চলে এসেছি মাঠে। আমি মাঠে চাষতে এসেছিলাম ঘুরতে এমনি। তো বন্ধুরা আমি তোমাদের একটু আমাদের মাঠের ভিউটা তোমাদের একটু দেখাই। তোমরা সবাই তো জানো তো রিচার্জ বাড়িয়ে দিয়েছে। আমার এয়ারটেল সিম আছে, যেহেতু আমি রিচার্জ মারিয়েছিলাম চুরাশি দিনের, আমার কাল বাদ পরশুর মধ্যে আমার রিচার্জটা শেষ হয়ে যাবে। তো আমাকে রিচার্জ আবার মারতে হবে, চুরাশি দিনের মারবো। তো আমি মারিয়েছিলাম চুরাশি দিনের রিচার্জ মারিয়েছিলাম, সাতশো উনিশ টাকা লেগেছিলো। তো এখন রিচার্জ বলছে আটশো ষাট টাকা লাগবে। তো দেখি মারাবো, চুরাশি দিনের মারাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।